আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব বেশি ভালো লাগবে। আপনাদের ভালো লাগার মধ্যে দিয়ে আমার জীবনের সার্থকতা। আমি যেহেতু ইউটিউবে নতুন কাজ করতে এসেছি, আপনাদেরকে ছাড়া আমি কখনো সামনে এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার খুবই দরকার বা খুবই প্রয়োজন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদেরকে বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আর এদিক দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই মূলত নামাজ পড়ে নিয়েছি। আজকে যেহেতু শুক্রবার, তাই ভাবলাম বিছানার চাদরটা একটু পাল্টে দেই। তার জন্য বিছানাটা নতুন করে পেরে দিলাম চাদরটা, আর তারপর সব বিছানা গুছিয়ে নিয়েছি একে একে, ঘরটাও ঝাড়ু দিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে নতুন পাপোশটাও পেরে দিলাম। তারপর চলে এসেছি কিচেনে। মূলত আজকে সকালে রুটি বানাবো, তার জন্য আগে থেকে গরম পানি চুলায় বসিয়ে দিয়েছি। এখন রুটির ডোটা তৈরি করে নেব। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা হয় না, তার জন্য আমি একটু অনেকক্ষণ সময় নিয়ে রুটির ডোটা তৈরি করেছি। আর এদিক দিয়ে একে একে সবগুলা রুটিও বেলে নিচ্ছি। আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, আমি একা নিজের হাতেই সব কিছু করি, তার জন্য আমি একা একাই করতে হয় সব কিছু। আর আমার ছেলেরা তো ছোট, ওরা তো আর কোনো কিছু করতে পারে না তেমন কিছু। আর আজকে যেহেতু শুক্রবার, ওদের স্কুল এবং মাদ্রাসা বন্ধ, তাই ওরা বাসায় আছে। এদিক দিয়ে আমি রুটিগুলো একে একে ছেঁকে নিচ্ছি।
রুটি বলতে সাদা রুটি না, মানে আমার ছেলেরা আবার পরোটা ছাড়া খায় না, তেল দিয়ে ভাজতে হয়। তাই আমি একে একে রুটিগুলা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ রুটির কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি, যেহেতু দুধ চা করব আগে থেকে রং চাটা করে নিলাম, তারপরে দুধ দিয়ে মিশিয়ে নেব। এদিক দিয়ে চাটা তৈরি করে নিচ্ছি। এদিকে আমরা যেহেতু কুমিল্লাতে থাকি, অনেক পানি ছিল। সকালে জানালা খুলে দেখি অনেকটা পানি কমেছে, এখনও পুরোপুরি কমেনি। আমাদের বাসার আশেপাশে এখনও অনেকটা পানি রয়ে গিয়েছে। দেখা গেছে আমরা বাসা থেকে বের হতে অনেকটা অসুবিধা হয়। তারপর চলে এসেছি সকালে নাস্তা খাওয়ার জন্য টেবিলে। আজকে মূলত পরোটা, চা এবং কলা দিয়ে সকালে নাস্তাটা করে নেব। এদিক দিয়ে আমি অফ ক্যামেরা কতগুলো কাপড়, মানে ওই যে এই চাদরগুলা আগে ছিল বিছানায় এবং বিছানার চাদর চাদর কাবার, বালিশের কাবার এগুলো ছিল, এগুলো অফ ক্যামেরায় আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আমার ওয়াশিং মেশিন নেই। তারপরে আমরা যেই বাসায় থাকি এই বাসাটা হচ্ছে মূলত পাঁচতলা, আমি থাকি নিচতলায়। তাহলে পাঁচতলা সিঁড়ি বেয়ে দেখে গেছে উপরে উঠতে গেলে আমার অনেকটা কষ্ট হয়ে যায়, তার জন্য আমি বেশিরভাগ সময় জানালাতেই বা বারান্দাতেই কাপড়গুলো মেলে দিই। তো কাপড়গুলো মেলে দিয়েছি, এরই ফাঁকে ঘরটাও মুছে নিয়েছি। আজকে যেহেতু শুক্রবার, এদিক দিয়ে বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে ফ্রিজ থেকে মাংস আগেই নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আদা রসুন বাটা। তারপরে মাংসগুলো একে একে ছেঁকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানিটাও সরিয়ে নিয়েছি। এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। তো মাংসটা এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি এবং অনেকগুলা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে তাতে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, তারপরে গরুর মাংসের মশলা। যেহেতু কিছুদিন আগে কুরবানি চলে গিয়েছে, আমি বেশি করে একেবারেই গরুর মাংসের মশলা পেস্ট করে বা ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম যেন সারা বছর খেতে পারি। সব ধরনের মশলা ভাঙিয়ে নিয়েছি। এখন সব ধরনের মশলা তাতে অ্যাড করে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। অনেকটা কাঁচা তেলও দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি মাংসটা প্রেশার কুকারে রান্না করব। আর এদিক দিয়ে এখানে গরু মাংসের মশলা এবং একটু এই যে গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। মাংসটা ভালোভাবে মাখিয়ে জাখিয়ে অনেকক্ষণ রেস্টে রেখে দেব, তারপরে আর কি রান্না করব। আমি মূলত মাংসটা প্রেশার কুকারে রান্না করব, তার জন্য প্রেশার কুকারে অনেকটা তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কয়েক টুকরা এলাচ এবং তেজপাতা দিয়ে দিয়েছি। যখন পেঁয়াজগুলা হালকা বাদামি রঙের হয়ে এসেছে তখন তাতে মাংসগুলো আমি অ্যাড করে দিয়েছি। এখন মাংসগুলোতে খুব ভালোভাবে নেড়ে চেড়ে, তো মাংসটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এই প্রেশার কুকারটাতেই কষিয়ে নেব। দেখা গেছে প্রেশার কুকারে মাংস রান্না করলেও অতটা মজা হয় না, কিন্তু এভাবে একটু আগে থেকে কষিয়ে রান্না করলে অনেকটা মজা হয়। কিন্তু আজকে জানেন আপুরা, যখন খেতে গিয়েছিলাম কি বলবো, মানে মাংসটাতে এত মজা হয়েছে কি বলবো, মানে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, কেন জানি না আজকেই মানে অনেকটা আমার কাছে মজা লাগছে। অন্যদিন আমি প্রেশার কুকারে মাংস রান্না করি অতটা স্বাদ বা টেস্ট হয় না। দেখেন এদিক দিয়ে মাংসটা কত সুন্দর করে অনেকক্ষণ নিয়ে আমি কষিয়ে নিয়েছি, কিন্তু যখন খেতে বসেছি তখন আমি মনে হলো যে না, যাই হোক আমার কষ্টটা সার্থক হয়েছে। এদিক দিয়ে আমি সবসময় মাংসতে গরুর মাংস কোন আর মুরগির মাংস বলেন যাই হোক না কেন, আমি আলুটা ভেজে তারপরে মাংসতে অ্যাড করি। তার জন্য এই তো মুরগির মাংসটা, সরি, গরুর মাংসটা কষিয়ে নিয়ে তারপরে তাতে গরম পানি আগে থেকে করে নিয়েছিলাম, গরম পানিটা দিয়ে দিয়েছি। এখন বাস ঢাকনাটা লাগিয়ে দেব। খুব অল্প করে ঝোল দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো এদিকে আমার রান্না হয়ে গেছে। এরই মাঝে গোসল নামাজ করে নিয়েছি। আমার ছেলেরও নামাজ থেকে চলে এসেছে, মেয়েকেও গোসল করে খাইয়ে দিয়েছি ওরা মসজিদে থাকা অবস্থায়। এদিক দিয়ে আমি কিছুটা সালাদ করব, আর এদিকে ডাল রান্না করেছিলাম অফ ক্যামেরাতে। সালাদ করার জন্য শসা, তারপরে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অনেক দিন যাবৎ সালাদ খাওয়া হয় না, বা সালাদ করার জন্য বাজার থেকে সেরকমভাবে ভালো রকমের টমেটো পাওয়া যায় না। আমি বাজারে গিয়েছিলাম, যেহেতু টমেটোগুলো খুব সুন্দর ফ্রেশ ছিল তাই নিয়ে এসেছি। মাশাআল্লাহ সালাদটাও অনেকটা মজা হয়েছিল। এই তো এখন আমার ছেলেরা যেহেতু চলে এসেছে, এখন আমরা সবাই মিলে একসাথে দুপুরের খাবারটা খেয়ে নিব। ভিডিওটি যদি খুব ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অবশ্যই অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরই ফাঁকে চলে এসেছি খাওয়া দাওয়া শেষ করে প্লেট বাটিগুলো ধুয়ে নিতে, একে একে ধুয়েও নিচ্ছি। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।